আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ব্রাজিলের কোচ হতে যাচ্ছেন carlo ancelotti। এটার একটা মানে যদি সোজা বাংলায় বলি যে এটা একটা সিলমোহর মারা একটা নিউজ। ব্রাজিলের ফ্যানদের যদি দিতে পারতাম সম্ভবত আমি অনেক খুশি হইতাম, কারণ আমার এখানে ব্রাজিলের ফ্যান ফলোয়ার অনেক বেশি। কিন্তু টু বি ভেরি অনেস্ট, আমি এই সিলমোহর মারা কথাটা বলতে পারছি না। তাহলে আজকে কি বলবো? অনেকগুলো পজিটিভ এবং নেগেটিভ অনেকগুলো কথাই বলবো, কেন ব্রাজিলের কোচ হতে পারেন আবার কেন পারেন না। তো আপনারা কোনটা শুনতে চান আগে? হতে পারেন এটা শুনবেন আগে, নাকি হতে পারেন না কেন এটা শুনবেন আগে? ওয়েল, তাহলে আমি খারাপটা দিয়েই শুরু করি, তাহলে পরে ভালোটা শুনতে আপনাদের ভালো লাগবে। খারাপটা হচ্ছে যে carlo ancelotti যদি ব্রাজিলের কোচ হয়ে যান, তো ব্রাজিলের কোচ হয়ে যাওয়ার আগে কার্লো আনচেলত্তির সিবিএফ এর কাছে অনেকগুলো প্রিকোয়ারমেন্টস থাকবে। যেমন উনি ওখানে কী ধরনের সুবিধা পাবেন, তারপরে হচ্ছে যে উনি ওনার কোচিং স্টাফগুলোকে নিয়ে যেতে পারবেন কি না। যেমন উনি চেয়েছেন যে ব্রাজিলের সাবেক কোনো খেলোয়াড় ওনার অ্যাসিস্ট্যান্ট কোচ হোক, সেরকম দামি কোনো সাবেক খেলোয়াড় অ্যাসিস্ট্যান্ট কোচ হতে চাইবেন কি না, এই ব্যাপারগুলোও মাথায় রাখতে হবে। তো এই ব্যাপারগুলো যদি ব্যাটে বলে না মিলে, আমি মনে করি অন্ততপক্ষে carlo ancelotti যেরকম মানে ঘাড়তারা একগুয়ে টাইপের লোক, সম্ভবত উনি রাজি নাও হতে পারেন সম্ভবত। আবার যদি নেগেটিভ আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে ব্রাজিলের সংস্কৃতি, ফুটবলীয় সংস্কৃতি, ব্রাজিলের ফুটবল সংস্কৃতি কিন্তু অন্য অন্য 8-10টা দেশের মতো দলের মতো না। কারণ হচ্ছে ব্রাজিলের পাঁচবারের চ্যাম্পিয়ন, তারা সব সময় চ্যাম্পিয়ন হতে চায়। এই যে মেন্টালিটি, এখান থেকে তারা বের হইতে পারেনি। তারা সব সময় চ্যাম্পিয়ন হতে চেয়েছে এবং এই চ্যাম্পিয়ন হওয়ার জন্য তারা সব কিছুই করতে চেয়েছে, এক্সেপ্ট তারা ফুটবলের সংস্কৃতিটা ভাঙেনি। খেয়াল করলে দেখবেন যে ব্রাজিল আজ পর্যন্ত ইউরোপীয় ধাঁচে ফুটবল খেলতে চায় না, যদিও তাদের সবগুলো খেলোয়াড় ইউরোপে খেলে, কিন্তু তারা এখনও ফুটবলের সেই ইউরোপীয় কালচারটাকে অ্যাডপ্ট করতে চায় না। কারণ তারা মনে করে যে তাদের সেই জেগোবনিতা এই জিনিসটা তাদেরকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। কিন্তু এটা আপনাকে মেনে নিতেই হবে, বর্তমান ফুটবলে ইউরোপীয় স্টাইল বা pressing style, long pass, long range, এই জিনিসটা এখন একটা অনবদ্য উচ্চতায় চলে গেছে, যেখান থেকে আপনাকে অন্ততপক্ষে ছোটো ছোটো পাশে বিল্ড আপ করে খেলা, ওই জিনিসটা থেকে বেরোতে হবে। সে জায়গাটায় carlo ancelotti অবশ্যই মানানসই, কিন্তু ব্রাজিল এটা মেনে নেবে কিনা সেটা একটা প্রশ্ন। 3 নম্বর যদি আমি বলি, ব্রাজিলের সাবেক খেলোয়াড়রা কখনোই বাইরের কোনো কোচকে চায় না। রিসেন্টলি তো দেখলাম অনেকগুলো খেলোয়াড় এই ব্যাপার নিয়ে কথা বলছেন, ক্যাফু কথা বলতেছেন, রিভালদো কথা বলতেছেন যে তারা চায় না বাইরের কোনো কোচ এসে ব্রাজিলকে কোচিং করাক। আমি জানি না এই সংস্কৃতি তারা আসলে ভাঙতে পারবে কিনা। যদি কার্লো আনচেলত্তিকে জোর করে নিয়ে আসা হয়, তাদের সমালোচনার মুখে carlo ancelotti কতটুকু ভালো করতে পারবেন, টিকে থাকতে পারবেন, এটাও একটা প্রশ্ন। এবার যদি আমি একটু বলি যে কার্লো আনচেলত্তির আরেকটা নেগেটিভ সম্ভাবনা যেটা, সেটা হচ্ছে যে carlo ancelotti আসলে এটুকু খেয়াল করে দেখতে চাইবেন যে তার হাতে কি পরিমাণ অস্ত্র আছে। হ্যাঁ, তার হাতে অস্ত্র আছে, নিজের খেলোয়াড় যারা Rodrygo, Vinicius Junior, Endrick, Eder Militao, এরাদেরকে তিনি পাবেন ওখানে গিয়ে। কিন্তু এর বাইরেও তারও 7 জন খেলোয়াড় আছে। ওই 7 জন খেলোয়াড় তো তার দলের না বা তার পছন্দের না, তার মন মতো না। উনি কি তাহলে এই চিন্তা করতে পারবেন বা পারবেন না যে ওখানে গিয়ে আমি আসলে সুপার সাব হিসাবে কাকে পাবো, এক্সট্রাঅর্ডিনারি কাকে পাবো, নতুন কাকে পাবো? সেই জায়গাটায় পাইপলাইনে ব্রাজিলের অনেকেই থাকতে পারেন, কিন্তু অ্যানচেলত্তিকে খুশি করার মতো, অ্যানচেলত্তিকে একদম মন খুশি করিয়ে দেওয়ার মতন এমনকি কোনো খেলোয়াড় পাইপলাইনে আছে, সেটা নিশ্চয়ই কার্লো আনচেলত্তি ভেবে দেখবেন। যদি ভেবে দেখেন সেক্ষেত্রেও তিনি হয়তো না বলে দিতে পারেন। অনেকগুলো না বলতে পারতাম বা অনেকগুলো না বলা উচিত, কিন্তু আমি আর নাতে যাচ্ছি না। এবার একটু পজিটিভ কথা বলি যে কেন carlo ancelotti যেতে পারেন। আমার কাছে প্রথম যে কারণটা মনে হয়, carlo ancelotti যদি যান, সম্ভবত উনি প্রথম যে কারণটার জন্য যাবেন, উনি তার ক্লাব ক্যারিয়ারের জীবনে অনেক কিছু জিতছেন, অনেক কিছু জিতছেন, কিন্তু একটা জাতীয় দলের হয়ে বিশ্বকাপ তো উনি জেতেন নাই। এই বিশ্বকাপটা জেতার লোভে উনি যেতে পারেন, তাও আবার ব্রাজিলের মতো দলে, যেখানে বিশ্বকাপ জেতার চান্স অন্তত 60-70% থেকেই যায় সবসময়। তো সেই চান্সটা উনি নিতেই পারেন। দ্বিতীয়ত, Rodrygo, Vinicius Junior, Eder Militao, তারপরে এন্ড্রিক, এদের সাথে কোচিং করিয়ে করিয়ে ওদের যে একটা সখ্যতা, ওই সখ্যতা জায়গা থেকে এই খেলোয়াড়রাও কিন্তু তাকে প্রভাব করতে পারেন যে না, আপনি আমাদের সাথে আসেন, আমাদের দলকে একটু দেখেন। সে জায়গাতেও কিন্তু ওনার একটা লোভ তৈরি হতে পারে যে না, আমি এদের সাথে যখন খেলেছি বা কোচিং করেছি তখন নিশ্চয়ই ওখানে গিয়ে এও ভালো কিছু হতে পারে। 3 নম্বর পয়েন্ট যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে যে কার্লো আনচেলত্তিকে যদি এখন বরখাস্ত করে দেওয়া হয়, আমি বলতে চাচ্ছি যে হয়তো লা লিগাতেই বরখাস্ত করা হবে না, কোপা ডেল রে আছে, তারপর ক্লাব বিশ্বকাপ আছে, এরপরেও যদি বরখাস্ত করে দেওয়া হয়, বরখাস্ত হয়ে যাবে এটা মোটামুটি নিশ্চিত। যদি বরখাস্ত করিয়ে দেওয়া হয় তো সেই ক্ষেত্রে carlo ancelotti কিন্তু অনেকটাই নিঃসঙ্গ হয়ে পড়বেন। কারণ carlo ancelotti বড় বড় সবগুলো দলকে কোচিং করিয়ে আসছেন, ছোটোখাটো দলগুলোকে কোচিং করিয়ে আসছেন। এখন তাকে এই মুহূর্তে অত টাকা এফোর্ড করে কিনবে বা কেনার মতন মুডে কে আছে? যদি ধরে নিই ম্যানচেস্টার সিটি মনে করেন যে carlo ancelotti কিনতে চাই, হ্যাঁ, পেপ গার্দিওলাকে তারা রিলিজ করে দিবে, তো পেপ গার্দিওলা কোথায় যাবে? মানে এই যে বাজারে ট্রান্সফার মার্কেটে কোচদেরও কিন্তু একটা রিস্কের জায়গা থাকে। তো যখন ব্রাজিল ফুটবল ফেডারেশন এত বেশি করে চাচ্ছেন, তখন carlo ancelotti এই রিস্কটা এড়িয়ে যেতে চাইবেন। এই রিস্কটা এড়িয়ে যেতে চাওয়ার জন্যই হয়তো উনি ব্রাজিলে যেতে রাজি হবেন। তারপরে যদি আর একটা কারণ বলি, carlo ancelotti বেসিক্যালি সবসময়ই হচ্ছে, মানে একটা জিনিস আমি খেয়াল করছি যে ভাঙচুর দল, ছোটোখাটো দলগুলোকে অনেক বড় করে ফেলছেন, বড় করে অনেক কিছু জিতে ফেলছেন। এই জিনিসটা কিন্তু উনি এই চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন এবং এই চ্যালেঞ্জগুলো ওনার নেওয়ার স্বভাব আছে। ব্রাজিলকে নিয়েও এই চ্যালেঞ্জটা নিতে পারেন, এই স্বভাবটা ওনাকে নেওয়া যায়। তো আমার কাছে মনে হয় এটাও একটা বড় কারণ হতে পারে।
তারপর যদি আমি একটা পয়েন্ট বলি যে কারণে carlo ancelotti আসতে পারেন, সেটা হচ্ছে যে CBF president এবার সত্যিকার অর্থেই চাইছেন যে carlo ancelotti আসুক, এবং এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছেন। এবং তার সাথে off the field, on the field, off the record, on the record, off on, যেটাতেই বলেন সব জায়গাতেই আমার মনে হয় তার একটা ক্লোজ কানেকশন আছে। এই ক্লোজ কানেকশনের জন্য হয়তো সম্ভবত CBF president যে কোনো মূল্যেই হয়তো carlo ancelotti আনার চেষ্টা করবেন, এবং carlo ancelotti হয়তো বা এবার সেই জিনিসটা ফেরাবেন না, কারণ এর আগের বছরই সেই সুযোগটা তৈরি হয়েছিল, যদিও সেটা শেষমেশ হয় নাই। কিন্তু এবার সেই ইফ বাটের জায়গা থেকে হয়তো carlo ancelotti CBF president যে কোনো মূল্যে রাজি করাবেন, কারণ CBF president খুব ভালো করেই জানেন ব্রাজিলের কতদিন বাদে একটা শিরোপা খুব দরকার। সেই শিরোপাটা আনার জন্য ব্রাজিল ফুটবল ফেডারেশন অনেক কিছুই করতে পারেন, কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, ব্রাজিলের বর্তমান যে স্কোয়াড, এই স্কোয়াডে অনেক কিছু চেঞ্জেস দরকার, অনেক ভালো ভালো কিছু চেঞ্জ দরকার। সেই চেঞ্জগুলো একমাত্র carlo ancelotti করতে পারেন। এবার যেভাবে এই ট্রান্সফার মার্কেটে carlo ancelotti বনাম ব্রাজিল শুরু হয়ে গেছে, সেখানে যেভাবে কথাবার্তা হচ্ছে তাতে আমার কাছে মনে হয় ব্রাজিলের ফ্যানরা ফিঙ্গার ক্রস করতেই পারেন, কারণ এবার অন্তত একটা দুর্দান্ত সম্ভাবনা তৈরি হয়েছে carlo ancelotti ব্রাজিলের dugout এ চলে আসার। এটা আমাদের dugout না, ব্রাজিলের dugout. এই ব্রাজিলের dugout এ carlo ancelotti যদি আসে, ভাই এটুকু আমি বলতে পারি, অন্তত পক্ষে একটা বছরে যদি উনি সময় পান বিশ্বকাপের আগে, 2026 বিশ্বকাপের আগে, that would be more enough for Carlo Ancelotti. তার জন্য 6 মাসই এনাফ, এক বছর তো অনেক দূরের ব্যাপার। যাই হোক, এখন প্রশ্নটা হচ্ছে যে তিনি কতটা সময় পাবেন। দেখেন, ওনাকে যদি মানে ক্লাব বিশ্বকাপের পরেও ছেড়ে দেওয়া হয় তাও উনি ভালো সময় পাবেন, কিন্তু এর পরবর্তীতে যদি এই জিনিসটা মানে রেডি করতে টাইম লেগে যায়, সেক্ষেত্রে উনি অনেক লেটে এসে এই সময়টা পেলেও উনি কাজ করতে পারবেন না। সো এক্ষেত্রে ব্রাজিল ফুটবল ফেডারেশন হয়তো সেই সময়টা বা সেই জিনিসগুলো একটু ভাবছেন যে তারা কি করবেন। বাট I hope বা I guess, আমার কাছে মনে হয় carlo ancelotti the ডন আসতে যাচ্ছেন ব্রাজিলের dugout এ। মোটামুটি এটা একটা নিশ্চিতই বলা যায়, অন্ততপক্ষে আপাত দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। ব্রাজিলের ফলোয়ার যারা আছেন কি তারা এবার আপনারা কি খুশি হচ্ছেন? আপনারা যদি খুশি হন সেটাও একটু লিখে ফেলেন, আর আপনারা যদি আমার সাথে নাম মতামত এক করতে চান সেটাও একটু লিখে ফেলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।